হঠাৎ করে মেয়ের এইভাবে আইবুড়ো ভাত দিতে হবে কোনোদিনও ভাবিনি। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তবে বুঝতে পারবে কেন আমাকে হঠাৎ করে আইবুড়ো ভাত দিতে হলো।
ঠিক করে ধরিস,
যখন গরম লাগবে তখন কি করবো? শরীরটা
খুলে দিবি, সর সর। তো তুই তাহলে জ্যাকেটটা বন্ধ করে ই করে দে, কি বলে,
খুলে দিই।
খুলে দে, সোয়েটারটা পরে নে। এটা খুলে দিয়ে সোয়েটার পরে নে তাহলে। তাহলে যা রেখে আয়। সকালবেলা অনেক সকালে আমাদের বেরোনোর কথা ছিল, সেই জন্য ওকে বলেছিলাম জ্যাকেটটা পরে নিতে, কিন্তু খুব ঠান্ডা লাগছিল। কিন্তু এখন যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে যে জ্যাকেট পরা দরকার নেই, সোয়েটার পরলেই হবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত সাধারণ ফ্যামিলির একটা নতুন ব্লগে। লাইট অফ নেই কিন্তু। তো দেখো দেখো অনেক সকালেই উঠেছি। কালকে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, মানে কি খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর মাথা ঘুরছিল। তারপরে প্রেশার চেক করলাম, প্রেশার চেক করে জানতে পারলাম যে আমার প্রেশারটা অনেকটা বেড়ে গেছে। সর, আমি তালা বন্ধ করছি, সোয়েটার পর। তো আর এদিকে হচ্ছে আজকে আমরা যাচ্ছি বাড়িতে, একটু কাজ আছে, সে কাজের জন্য তোমাদের দেখাবো কি কাজে যাচ্ছি না কাজে যাচ্ছি। তো চলো তালা বন্ধ করি এবং বেরোই। আর তোমাদের আজকে ওই বাড়িটার চেষ্টা করব যতটা হোম ট্যুর দেখানোর। বাড়িটা আর দেখিয়েছি খাপছাড়া খাপছাড়া। তো চলো আর এসি ওখান থেকে এসে তারপরে তোমাদেরকে বাগান দেখাবো। দেখো পালং গাছগুলো বেশ বড় হয়ে গেছে, এদিকে ধনে পাতা, ধনে গাছ, ওইদিকে বেগুন টেগুন। আর এদিকে দেখো পুরোটা কেটে কুটে এদিকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। এদিকেও একটা গাছ ছিল, এটাকেও কেটে পরিষ্কার করে দিয়েছি, যার কারণে ভালোভাবে কিন্তু রোদ্রুটা এদিকে আসছে। এদিকেও অনেক গাছ টাছ পুঁতেছি, আরও অনেক গাছ পুঁতেছি। তো চলো এবার যাই। এদিকে দেখো কি সুন্দর গোলাপের কালারটা, গোলাপটা ফুটেছে কত বড়। জানি না বাড়িতে থাকছি না, কেউ নিয়ে যাবে কিনা। অলরেডি অনেকে এসে বলে গেছে গোলাপটা নিয়ে যাব, ছিঁড়ে নিয়ে যাব। আমি বলেছি নিও না। আর ওইদিকে মেয়ে আবার জ্যাকেটটা চেঞ্জ করে সোয়েটার পরছে। ওই দেখো জ্যাকেটটা পরে বেশি স্মার্ট লাগছিল, বেশি ভালো লাগছিল, কিন্তু গরম লাগতে পারে ভেবে আবার সোয়েটার পরলো। কিন্তু কালকে যখন আমরা বেরোবো বাইরে, কালকে আমাদের দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ এগুলো সব যাওয়ার কথা আছে, দেখা যাক, তখন কিন্তু ঠান্ডা লাগবে, কারণ আমরা সকালবেলায় বেরোবো, সে কারণে ঠান্ডা লাগবে। আর এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি গোপালকে। হ্যাঁ,
প্যান্ট আমার নতুন দেখাও,
ও প্যান্টটা তোর নতুন দেখাতে হবে। এই যে দেখো ও কালকে প্যান্টটা কিনেছে নতুন,
আরো কিনেছি, ওটা দেখাবো পরে।
আরও কিনেছে, ওটা পরে দেখাবো। তো
তোমরা দেখতে পারবে পরশু ব্লগে, যেখানে পার্টি হবে।
ও পরশুদিন ব্লগে যেখানে পার্টি হবে সেখানে দেখতে পাবে। তো চলো পার্টি হবে আমাদের ফার্স্ট।
ও হ্যাঁ, জিন্সটা নিয়ে আসলে ভালো হতো।
কেন এই প্যান্টটাই পরবি? বাড়ি পরার একটা লম্বা প্যান্ট নিলি?
ওখানে আছে হ্যাঁ।
লম্বা প্যান্ট আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা। 1 জানুয়ারি, সেই ব্রিজের ওপর থেকে লাইন, বাপরে
পুরো জাম হয়ে গেছে।
পুরো সেই কোথা থেকে লাইন, কল্পতরুর জন্য।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতদিন আগের আমার এই ভিডিও। এই ভিডিও হচ্ছে কল্পতরুর ভিডিও, কিন্তু মানসিক অবস্থাটা আমার এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও তৈরিও করিনি, কোনো ভিডিও এডিট করিনি, আর নতুন করে কোনো ভিডিও আমার শ্যুট করাও হয়নি। বন্ধুরা, এটা দক্ষিণেশ্বরে, এটা বালি ব্রিজের ওপর থেকে কল্পতরুর জন্য একদম মন্দির অবধি ছিল লাইন যাওয়ার। তো দেখো কত ভিড়।
এইখান থেকে আবার কতটা যেতে হবে। তুই জেগে গেছিস? আমি তো ঘুমটা দেখাতে চাইছিলাম যে ও কিভাবে ঘুমোচ্ছে, একদম জেগে গেছে।
আর কিছু পাওয়া যায় না এদিকে বিক্রি করে না।
রুটি ফুটি তারপরে বাস থেকে নেমে গেলাম। চলো কিছু খাওয়া দাওয়া করি আগে।
কচুরি খাবো, তুমি ডোসা খাও, আমি কালকে ডোসা খেয়েছি।
ডোসা খাবো না আমি, সকালে টিফিন খাবো এখন। এখানে রুটি নেই, ভাত।
বানাইনি, ভাত বানাই।
এই যে এই দোকানের কচুরি ভীষণ ভালো, তো চলো কচুরি খাবো। এই যে খাচ্ছে কচুরি। এখানে আসলে এই কচুরি না খেলে আমাদের হয় না।
1 জানুয়ারি আমরা কিভাবে কাটাচ্ছি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। এই যে প্যান্ডি নিচ্ছি, প্রচণ্ড শরীর খারাপ বলছিলামই, কালকে মাথা টাথা ঘুরছিল, আজকে একটা প্যান্ডি খাবো এখন, খেয়ে তারপর কিছু খাবো। হ্যাঁ, এই যে গোপাল, গোপালকে কোথায় দিয়ে আসবো? আবার তো কালকেই চলে যাব। গোপালকে দিতে যাব 60 টাকা, 40 টাকা, 80 টাকা খরচা করে। হ্যাঁ, রুটি ফুটি নেই, রুটি টুটি কোথাও নেই। রুটি কোথায়? আমি রুটি খাবো। আবার আর একটা নিল, এটা দিয়ে চারখানা হলো।
এটা কি চারখানা হবে?
ও খেয়েই যাচ্ছে কিন্তু কন্টিনিউ। দেখো, আর ওইদিকে দেখেছো আমার হাজবেন্ড এসে গেছে, আমার হাজবেন্ডের সাথে আর একজন আছে, সেও এসেছে। তো আমি নিয়েছি রুটি আর সবজি, আমি খাবো রুটি সবজি দুটো। ও তো খেলো কচুরি, আর আমি খাবো রুটি সবজি। তো চলো খেয়ে নি। এখানে সবকিছু পাওয়া যায়। এটা বিটি কলেজ, এই বিটি কলেজের যে এই দোকানটাতে রুটি সবজি পাওয়া যায়, ওইখানটায় তো দেখলে তোমরা, ওখানটায় কচুরি, মহাপ্রভু ওই দোকানে কচুরি।
অমলেটও পাওয়া যায়।
আর এই যে বাস স্ট্যান্ড, এখানে বাস থেকে নামলাম। তো চলো খেয়ে নি।
আমি ধরছি, তুমি খাও। কেমন লাগছে নিজের বাড়িতে এসে?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বল? ভালো আছিস তো? এই কাজ করছি, হ্যাঁ, তারপর তুই স্নান টান করে টোরে রেডি থাক, তারপরে ডাকবো। হ্যাঁ, আর যাচ্ছিস না? মাছ নিয়ে আসলাম, তুই তো চলে এলি আগে আগে, আমি তারপরে বাজারে গিয়ে মাছ নিয়ে এলাম।
আমি কি খাবো?
হ্যাঁ, তুইও মাছ খাবি?
আমি কি খাবো?
মাছ দেখ, সবাই বলছে মাছ খেতে, মাছ ছাড়তে না করছে।
আমি খাবো না,
দেখ কাতলা মাছ, হ্যাঁ দেখো, মাছ না খেলে হয় বলো?
আমি খাবো না,
তাহলে ও বিয়ে বাড়িতে আলু ভাজার ভাত খাবে, ডাল দিয়ে, মাছ খাবে না।
আমি খাবো না মাছ, তুমি যা ইচ্ছা খেয়ে নাও।
এই দেখ কাতলা মাছ নিয়ে এসেছি।
আমি যে কাতলা মাছ হোক নাকি ইলিশ মাছ হোক রুই মাছ আমি খাচ্ছি না।
আহা ঢং যত। কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল করব।
বাবাকে বলে একটা ডিম আনতে।
চুপ কর। তো এই যে রান্না হয়েছে, বেগুন পোড়া মনে হচ্ছে পোড়া পোড়া, কিন্তু ও পোড়াই খেতে চায় মেয়ে। আর এই যে মাছের ঝোল করলাম, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এই যে চলে এসেছে বিয়ের কার্ড।
নেমন্তন্ন। তো ঘর দুয়ার প্রতিবার পরিষ্কার করে যায়, প্রতিবার নোংরা। এই যে দেখো এদিকে সমস্ত কাজ হচ্ছিল, কাজ হয়েছে, কাজ খোলা হয়েছে, আবার সব দেখো কত নোংরা হয়ে আছে। এগুলো না আমি গতবার পরিষ্কার করে গেছিলাম, কিন্তু পুরো নোংরা আবার। এ দেখো এগুলো তো সব ধুলো ঠুলো পড়েছে, টিভিটা চালু করেছে, তো আমি এগুলো সব মুছে টুচেই রাখি, কিন্তু সব নোংরা। এখানে নিচে একজন শয়, তার বিছানা, হ্যাঁ এখানটায় নিচটাতে শয় একজন। তো এই যে ঘর দুয়ার, বলেছিলাম হোম ট্যুর করব, কিন্তু বাড়িতে এসে যেয়ে দেখলাম পরিস্থিতি, এতে হোম ট্যুর আর হবে না, ভীষণ খারাপ পরিস্থিতি। আর আমি চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম। দেখো আমার বেগুন মনে হয় পুড়েই গেল। এ দেখো বেগুন বসিয়ে গেছিলাম ওকে খাবার দিতে, আর মনে হলো ভাবলাম যে একটু করি ভিডিও, পুড়ে গেছে। বেগুন ভাজাতে এত তেল লাগে না, বেগুন ভাজা খেতেই আমার খারাপ লাগে, ওই জন্য খেতে ভালো লাগে মানে তেলের জন্য। দেখো আরও বেগুন দিয়েছি, এখানে ভাত করলাম। আর এখানটায় হচ্ছে কাতলা মাছ দিয়ে, দেখো অন্ধকার লাগছে কেমন, কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এক কড়াই একদম। আর এগুলোতে সমস্ত নোংরা ছিল, নোংরা ছিল মানে আমার তো প্রচুর কৌটো টৌটো আছে, সব এখানে রাখা আছে, এই দেখো, কিন্তু এগুলো ব্যবহার ওরা করে না, ওরা এখানটায় সব কি করে করে, দুজন থাকে, আমার হাজবেন্ড থাকে আর একজন থাকে, এই যে। আর এই যে এইটা তো আমাদের ঘর ছিল, এখন এটা যেহেতু ভাড়া দিয়েছি সেহেতু ওরা থাকে এখন, ভাড়া দিয়েছি। তো যাই হোক এই পোর্শনটাতে আর যাচ্ছি না। এই ঘরটা আছে আমাদের, আর আছে ওপরের ঘর। তো এই দেখো মেয়ের তো খুব মজা, উল্টো করে গেঞ্জি পরেছে, উল্টো করে গেঞ্জি পরে করেছে। তুই তো গোপালের প্রসাদটাই খেয়ে নিতে পারতিস। ওপরে গোপালকে রেখেছি, তো তোমাদের দেখাও। ও তোমাদেরকে যাকে দেখাইনি, এই যে লিওকে দেখো, লিও এতক্ষণ কি লাফালাফি করছিল, এতক্ষণ ভীষণ লাফালাফি করছিল, এখন শুয়ে আছে দেখো। ওকে এবার নিচে কিছু পেতে দেবো, শোবে যেখানে। এই যে এই চাদরটা ওকে পেতে দেওয়া হয়, ও শোয়। তো আমি ভাবছি এবার আর পরিষ্কার করব না, কিচ্ছু করবো না পরিষ্কার, কারণ কালকেই আমি চলে যাব। দেখো এগুলো সব মানে প্রচণ্ড নোংরা হয়ে আছে, আমি আর কিচ্ছুতে হাত দেবো না। তো চলো এবার আমি স্নানে যাব।
তো দেখো বন্ধুরা, যে উদ্দেশ্যে আমার এই বাড়িতে আসা, আমার পাশের বাড়ির কন্যা সম সন্তান সম কন্যা রশনির হচ্ছে কিছুদিনের মধ্যেই বিয়ে। তো আমি যখন এই বাড়িতে আসি লকডাউনের সময়, এই বাড়ি কেনা বা বাড়ির মধ্যে যে কাজ, সেই কাজটাই রশনি বা রশনির মা ছাড়া আমি কিন্তু একদমই করতে পারতাম না। এই জায়গাটা একদম আমাদের কাছে নতুন ছিল, আর ওরা সম্পূর্ণ দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, তারপরে শরীর দিয়ে, সব দিক দিয়ে আমাদেরকে এতটা সাপোর্ট করেছে যে সত্যি কথা বলতে পরের মানুষ আপন হয় আর আপন মানুষ পর হয়, এইখানে না আসলে হয়তো আমি কোনোদিন বুঝতেই পারতাম না। একসাথে থাকতে গেলে একটু হয়তো কথা কাটাকাটি হয়েছে বা একটু মনোমালিন্য হয়েছে, কিন্তু এই ভালোবাসার কাছে সেইগুলো কিন্তু একদমই তুচ্ছ। তো বন্ধুরা, আজকে ওর বিয়ে হয়ে যাচ্ছে মানে কিছুদিনের মধ্যে, আর আমার মনটা সত্যি বলছি ভীষণ খারাপ। এখানে যখন আসতাম ও আন্টি আন্টি বলতো, আমিও ওকে নাম বলে ডাকতাম রশনি, এবং অনেক কথাবার্তা বলতাম, গিয়ে মাঝে মধ্যে ওদের ঘরে গিয়ে একটু আড্ডাবাজিও করতাম। তো সেই জায়গা থেকে ওই মেয়েটির বিয়ে হয়ে যাবে, তো আমার মানসিক অবস্থাটা একটু খারাপ ছিল যে এই কন্যা সন্তান এই জন্যই খারাপ লাগে যে তাদেরকে মানুষ করো, তারপরে একটা সময় আসবে যখন পরের বাড়িতে পাঠিয়ে দিতে হবে। আর এইদিকে রশনির আইবুড়ো ভাতের জন্য ওকে বলেছিলাম, ও বলছে আন্টি কিচ্ছু করো না, ও অনেক জায়গায় খেয়েছে আইবুড়ো ভাত, সেই জন্য ও বললো আমি বিরিয়ানি খাবো। তো ওর সেই কথা মতোই আমি বিরিয়ানি কিনে এনেছি। যেহেতু আমরা মাংস টাংস খাই না, তাই এই যে দেখো 5 রকমের মিষ্টি এখানে এনেছি, দই, চকলেট একটা দিয়েছি ওর জন্য, এনেছি ওর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস। আর এই যে শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু দেখে আমাকে অবশ্যই কমেন্টস করবে। আর এই যে ওর জন্য এনেছি এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন চাপ।
তো এই যে আমাদের গোপাল, গোপালের আশীর্বাদ নিয়ে আমাদের মেয়ে আইবুড়ো ভাত খেতে বসলো। তোমরাও সবাই কিন্তু ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক সুখে শান্তিতে সংসার করে এবং অনেক শান্তিপূর্ণভাবে থাকতে পারে। আর দেখো আমি একটু একদমই ছোট্ট আয়োজন ওর মনের মতন করে একটু করেছি, আমি কিছুই রান্নাবান্না করিনি। এই যে বিরিয়ানি, আর এখানে চিকেন চাপ আছে, ছেড়ে দে তাহলে। আচ্ছা, এটা 5 রকমের মিষ্টি, দই, আর এই যে একটা শাড়ি কিনেছি ওর জন্য, জানি না ওর পছন্দ হবে কিনা, নতুন বউ বলে এইরকম একটা পিঙ্ক কালার কিনেছি।
অনেক সুন্দর হয়েছে।
আর এই যে ওর জন্য একটা ছোট্ট দেখে চকলেট। আর এই হয়তো এর আগেও জন্মদিন টন্মদিনগুলোতে থাকতাম বা আসতাম, এখন আর হবে না, এবার ও চলে যাবে বউ হয়ে। তো
তুলছে তুলছে বল, তুলছে, ছবি তুলতেছে।
হ্যাঁ পাঠিয়ে দেবো।
একটা সুন্দর একটা ই ফটো তোল সুন্দর করে, সবগুলো আসবে না।
তোল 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 তোল, কিছুই করিনি, তারা আমার ছবি।
তুই নিচে হাতে খাবি, ঠিক আছে?
এই সাইড থেকে চলে আসবে।
ভালো থাকবি, হ্যাঁ? বাবা, কোনো করিস না, মাকে দেখিস, হ্যাঁ? মায়ের তো আর কেউ নেই, তুই ছাড়া মাকে দেখবি।
তো মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে রোশনিও কাঁদছিল, আমিও কাঁদছিলাম। তো তোমরা ওর মানে আগামী দিনগুলো, আগামী জীবনটা যাতে খুব ভালো সুখে শান্তিতে কাটে আশীর্বাদ করো। আর ওর বিয়ের পুরো ব্লগগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো আজকে এখানেই নমস্কার।